দেখেন গতকালকে আমরা দেখেছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয় তার সাংগঠনিক যে কাঠামো সাংগঠনিক অতীতের মতোই সাংগঠনিক কাঠামো অনুযায়ী আমরা ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠারোটি হল কমিটি ঘোষণা করেছি তো সেই ঘোষণার প্রেক্ষিতে আমরা দেখেছি যে সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু একদম উদ্দেশ্য হবে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং সেই সংগঠনের নেতা এবং কর্মীরা বিভিন্নভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে ফল রাজনীতির মাধ্যমে নতুন করে গেস্টরুম গণরুম নিপীড়নমূলক রাজনীতি ব্যবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালু হওয়ার তার আশঙ্কা করেছে এবং তারা এই আরেকটি বিষয় সামনে এনেছে যে সতেরোই জুলাই বিভিন্ন হলগুলোতে ফল প্রবস্থের কাছ থেকে একটি লিখিত আহ স্মারকলিপি নেওয়া হয়েছিল যেখানে তারা বলেছিল যে ভবিষ্যতে কোন ধরনের থাকবে তারা দেখেন পাঁচ আগস্টের রাজনৈতিক ব্যবস্থা ছিল ফ্যাসিবাদী ব্যবস্থা এবং একটি রাজনৈতিক নিপীড়নমূলক ব্যবস্থা এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব থেকে বেশি নিপীড়িত হয়েছে যে সংগঠনটি সেই সংগঠনটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরাই কিন্তু এই রুমে গণরুমে সব থেকে নিপীড়নের শিকার হয়ে তাদের যে রাজনৈতিক এবং সাংবিধানিক অধিকার সেই অধিকার থেকে বঞ্চিত হয়েছে এবং বিভিন্ন ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের শিক্ষা কার্যক্রম বাধাগ্রস্ত হয়েছে এই রাজনীতির বিপরীতে আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা মনে করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা শিক্ষার্থী অতীতের যে গেস্টরুম গণরুম এবং যে নিপীড়নমূলক রাজনীতি সেই নিপীড়নমূলক রাজনীতির বিপরীতে গিয়ে একটু উদার গণতান্ত্রিক এবং শিক্ষার্থীবন্ধ রাজনীতি উপহার দেবে কিন্তু আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হলগুলোতে একটি বিরাজনীতিকরণের চেষ্টা করা হয়েছে এবং সেই বিরাজনীতিকরণের আহ রাজনীতিকরণের মাধ্যমে শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার যেতে বিগত ফ্যাসিস্টামলে ব্যাপকভাবে বাধাগ্রস্ত করা হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বে দিন ফ্যাসিস্ট সরকার ঠিক একইভাবে একটি কতিপয় গোষ্ঠী আমরা দেখলাম যে পাঁচ আগস্টের পর থেকে সেই সাংবিধানিক এবং রাজনৈতিক অধিকারকে পুনরায় বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে অত্যন্ত সহনশীলতার সাথে শিক্ষার্থীদের যে মনোভাব সেই মনোভাবকে ধারণ করে আমরা কিন্তু সহনশীল একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ তৈরি করার কার্যক্রম চেষ্টা করে এসেছি যাতে আমাদের সংগঠন দ্বারা কোনো শিক্ষার্থী আক্রান্ত না হয় এবং আরেকটি বিষয় আমরা বিশ্ববিদ্যালয়ে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমাদের সাথে যখন আলাপ আলোচনা হয়েছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা অবগত করেছিলাম যে দেখেন বাংলাদেশের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচে আগস্টের পূর্বে সময়ে বিগত সতেরো বছর ধরে যে আন্দোলন আমরা করে এসেছি সেই আন্দোলনটাই ছিল এদেশের জনগণের যে গণতান্ত্রিক অধিকার একই সাথে শিক্ষার্থীদের যে রাজনৈতিক বা গণতান্ত্রিক অধিকার সেই অধিকার বাস্তবায়ন করার লক্ষ্যেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কিন্তু আমাদের কার্যক্রম পরিচালনা করে এসেছে। বা আমাদের এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাজার হাজার ছাত্র দলের নেতাকর্মীরা শহীদ হয়েছেন গুম হয়েছেন পঙ্গুত্ব বরণ করেছেন এবং সর্বশেষ জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রায় 100 শতাংশ নেতাকর্ম्मी কিন্তু শহীদ হয়েছে আমরা বলেছি যে দেখেন আমাদের শত শত নেতাকর্মীদের রক্তের উপর মারিয়ে যে গণতান্ত্রিক অধিকারের যে পরিবেশ তৈরি হয়েছে সেই গণতান্ত্রিক অধিকার আমরা কোনোভাবেই যাতে ভুলন্টিত না হয় সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করব এবং আমরা বলেছি যে আমরা যে বিষয়গুলো নিয়ে অতিতে আন্দোলন সংগ্রাম করেছি যে অভিজ্ঞতা আমরা অর্জন করেছি সেটি কিন্তু পুনরায় আমাদের মাধ্যমে ফিরে আসার ন্যূনতম কোনো সম্ভাবনা নেই এবং আমরা তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে হল প্রশাসন হলগুলোকে নিয়ন্ত্রণ করবে এবং হল প্রশাসন হলের শিক্ষার্থীদের সিট বন্টন থেকে শুরু করে সার্বিক বিষয়ে তারা কিন্তু দায়িত্ব গ্রহণ করবে কিন্তু সেখানেরা কোনো রাজনৈতিক সংগঠনের কোনো প্রকার কোনো প্রভাব বিস্তারে কোনো সুযোগ থাকবে না আমরা কিন্তু তাদেরকে এবং আশ্বস্ত করেছি এবং সেটি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মীকে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং সেই নির্দেশনা মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হল পর্যায়ের সকল নেতৃবৃন্দ তাদের কার্যক্রম পরিচালনা করে এসেছে এবং আমরা দেখেছি যে সেই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে আজ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন একটি ঘটনা ঘটনা ঘটেনি যেটি নিয়ে কেউ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র প্রশ্নবিদ্ধ করতে পারবে এখন এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি শিক্ষার্থীদের মনোভাবকে ধারণ করে যে রাজনীতি এবং দিনে দিনে তারা যে শিক্ষার্থীদের মধ্যে এই আগস্টের পরবর্তী লক্ষ্য করেছি ছাত্রদলকে দলকে বিভিন্নভাবে টার্গেট করে ছাত্র নিয়ে কিন্তু অপপ্রচার করা হয়েছে এবং সেই অপপ্রচারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা প্রত্যেকটি সময় অত্যন্ত সহনশীলতার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা কিন্তু তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে এসেছে এবং আমরা কোনো প্রকার কোন উস্কানিতে আজ পর্যন্ত আমাদের কোনো নেতা কর্মী পা দেয়নি আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমরা বলেছি যে আমরা শিক্ষার্থীদের মনোভাবকে ধারণ করে আমরা ইতিবাচক রাজনীতির উদাহরণ তৈরির মাধ্যমে যেহেতু বিগত দিনের যে অপরাজনীতি সব থেকে বড় ভুক্তভোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সেই ভুক্তভোগী একটি সংগঠনের একজন নেতা বা কর্মী হিসেবে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে এবং আমার যে রাজনৈতিক সাংবিধানিক অধিকার সে অধিকার বাস্তবায়নে আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত কিন্তু আমরা আমাদের রাজনৈতিক কিংবা সাংবিধানিক অধিকার বিগত দিনে ফ্যাসিস্ট সৈরাজ হাসিনা বিভিন্নভাবে ক্ষুণ্ণ করেছে এবং সেই ক্ষুণ্ণ করার অপরাধে এই বাংলাদেশ থেকে কিন্তু তাদেরকে বিতাড়িত হয়েছে সুতরাং এই রাজনৈতিক অধিকার বা সাংবিধানিক অধিকার পুনরায় কেউ ক্ষুণ্ণ করার অধিকার রাখে না এবং সেই অধিকার যদি কেউ ক্ষুণ্ণ করতে চাই আমরা কিন্তু আমাদের ইতিবাচক সহনশীল রাজনীতি দিয়ে শিক্ষার্থীদের মনোভাবকে ধারণ করে সেই রাজনীতির মাধ্যমে এই ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব এবং গতকালকে যে ধরনের ঘটনা আমরা দেখেছি আমরা দেখেছি যে কিছু প্রতিপয় রাজনৈতিক সংগঠনের নেতা নেতাকর্মীরা এই মকটিকে উস্কিয়ে দিতে সহযোগিতা করেছে এবং একই সাথে আমি আমরা দেখেছি যে ভিডিওতে আমরা বিভিন্ন শিক্ষার্থীর নামধারী কিছু লোকজনকে দেখেছি যারা অতীতে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে বারবার একটি বিষয় অবগত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলোতে এখনো ছাত্রলীগ সংঘবদ্ধ অবস্থায় রয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়ে এই যে সাধারণ শিক্ষার্থীদের মনোভাবকে ধারণ করে একটি অনারম্বর এবং সুষ্ঠ পরিবেশের মধ্য দিয়ে আনন্দ পরিবেশের মধ্য দিয়ে একটি ডাকশ নির্বাচন আয়োজিত আয়োজন হোক সেই ব্যাপারে কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সার্বক্ষণিক সহযোগিতা করে এসেছে এবং করে আসছে কিন্তু আমরা তাদেরকে বলেছি যদি আপনারা বিগত দিনে সাধারণ শিক্ষার্থীদের এই যে গেস্টরুম গণরুম সংস্কৃতির সাথে যারা জড়িত ছিল নিপীড়নমূলক রাজনীতির সাথে যারা জড়িত ছিল তারা কিন্তু এখন হলে অবস্থান করছে এবং আপনারা যদি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করেন তারা কিন্তু আপনাদেরকে এই ডাকসি নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে অস্থিতিশীল করতে পারে এবং আমরা গতকালকে তারই একটি ধাপ কিন্তু আমরা দেখেছি যে আমাদের এই হল কমিটিকে কেন্দ্র করে এই ধরনের একটি ষড়যন্ত্র কিন্তু করা হচ্ছে এবং সেখানে আমরা দেখেছি যে হলের বিভিন্ন হলের মেয়েরা এবং একই সাথে বিভিন্ন ছাত্রদের হলে এখানে অনেক ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছে এবং একই সাথে তাদেরকে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলা যারা বিগত সময়ে এই ছাত্রলীগের সাথে মিলেমিশে ছিল তারাও তাদের পৃষ্ঠপোষকতা করেছিল পড়েছে গতকালকে আমি আরেকটি বিষয়ে আপনাদেরকে অবগত করছি দেখেন বাংলাদেশের 5 আগস্ট পূর্ববর্তী সময়ে একমাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার কোনো নেতাকর্মী হলে অবস্থান করেছিল না হলে তাদের কোনো অবস্থান ছিল না অন্যান্য সকল রাজনৈতিক সংগঠন বর্তমানে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্যক্রম পরিচালনা করছে তাদের প্রত্যেকটি নেতা অধিকাংশ নেতাকর্মী কিন্তু হলে অবস্থান করত এবং তাদের সাথে ছাত্রলীগের একটি সুসম্পর্ক ছিল এবং ছাত্র দলের এই জনপ্রিয়তাকেই সAnnotিত হয়ে এই যে হল হল কমিটিতে এই আগস্ট সময়ে প্রভাবিত হয়ে যে সকল আমাদের সাথে জুলাই আগস্টে বা অতীতে আমাদের সাথে সুসম্পর্ক ছিল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে স্বপনোদিত ভাবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা এসে কাজ করছে আজকে এই যে জনপ্রিয়তা এত সংখ্যক নেতা কর্মী এই জনপ্রিয়তায় কিন্তু ঈর্ষান্বিত হয়ে গতকালকে এই ধরনের একটি মবকে উস্কিয়ে দেওয়া হয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর এই মব উস্কানোর মাধ্যমে কিন্তু তাদেরকে বিভিন্ন সিদ্ধান্ত নিতে বাধ্য করা হচ্ছে যেটি মনে কর আমি আমরা মনে করছি এটি কিন্তু রাজনৈতিক অধিকারকে ক্ষুণ্ণ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশশো সালের যে অধ্যাদেশ যেটির মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিচালিত হয় সেই অধ্যাদেশ অনুযায়ী কিন্তু কারোর রাজনৈতিক কিংবা সামাজিক অধিকার ক্ষুণ্ণ করার এক্তিয়ার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নাই যদি সেটি বাংলাদেশে স্বাধীনতা কিংবা সার্বভৌমত্ব বিরোধী কোনো সংগঠন না হয় সুতরাং আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমরা হ্যাঁ যেটা হতে পারে যে হল রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটি নেতিবাচক মনোভাব রয়েছে তাহলে হলের এই রাজনৈতিক কার্যক্রম কিভাবে পরিচালিত হবে সেটি নিয়ে বিশ্ববিদ্যালয়ের আহ সংগঠনগুলোর মধ্যে আলাপ আলোচনা সকল শিক্ষার্থী এবং প্রশাসনের মধ্যে আলাপ আলোচনা হতে পারে কিন্তু এই যে বিরাজনীতিকরণের যে চেষ্টা এই বিরাজনীতিকরণের চেষ্টা আমরা মনে করি এটি রাজনৈতিক উদ্দেশ্য ভাবে এবং এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিন্তু সকল সচেতন শিক্ষার্থী এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থী কিন্তু প্রচণ্ড রকম সচেতন হয়েছে এবং সচেতন শিক্ষার্থীরা কিন্তু এই যে উদ্দেশ্য ভাবে এই ধরনের মব এবং এই ধরনের যে রাজনৈতিক আহ মককে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা তারা কিন্তু এইগুলা বুঝে এবং এটার সাথে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কেউ এটাকে সমর্থন করে না